নমস্কার বন্ধুরা, আমি আজ চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন পকোড়া। সন্ধ্যাবেলা যদি গরম গরম চিকেন পকোড়া হয় তাহলে কতই না ভালো লাগে। চিকেন পকোড়ার জন্য আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেনে চিকেন পকোড়াটা খুব ভালো লাগে। এটাকে এবারে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আগে শুকনো উপকরণগুলো আগে দিয়ে দেবো। এর মধ্যে দেবো জিরের গুঁড়ো। এটা একটু অন্যভাবে করছি চিকেন পকোড়াটা, নর্মাল যেভাবে আমরা সবসময় করে থাকি সেভাবে না, একটু আলাদাভাবে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, অল্প করে দিচ্ছি, একদমই ছোটো চামচ। দেবো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেব। আর মিক্সির বাটির মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। মেখে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে থেকে। এবার একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেবো ময়দা। ভালো করে ময়দাটা দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার একে একে করে আমি এগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা, চিকেন পকোড়া আমার একেবারে রেডি। সব কটাকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খুবই মোচমোচে। এটা আমি টমেটো সসের সাথে, টমেটো শুধু টমেটো না, এটা টমচি মানে টমেটো চিলি মেশানো সসের সাথে আমি সার্ভ করছি। সন্ধ্যাবেলায় কিন্তু এরকম যদি চিকেন পকোড়া থাকে তাহলে কিন্তু বেশ সন্ধ্যাটা ভালো মতনই জমে যায়। তো রেসিপিটা খুবই সিম্পল রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন না। যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে একটা কথা বলছি, পুরনো বন্ধুরা আমাকে প্রচণ্ড ভালোবাসে, অনেক ভালোবাসা দেয়, তো এভাবে যেন আমার পাশে থাকে, ভালোবাসা দিয়ে যায়।